সন্তানের জন্য এবং পরিবারের জন্য অনেক কিছুই করছেন, কিন্তু সন্তান এবং পরিবারের জন্য নিরাপদ পানির ক্ষেত্রে আপনি একদম উদাসীন। অথচ মানুষের জীবনে বেড়ে ওঠা এবং সুস্থ থাকার জন্য সবচেয়ে অত্যাবশ্যকীয় উপাদান হচ্ছে পানি। পানির ভিতরে আয়রন এবং ময়লার কারণে আপনার শিশু সন্তান এবং আপনার পরিবারের লোকজনের চর্মরোগ হচ্ছে। অনেক সময় চুলে খুশকি হয়, চুল পড়ে যায় এবং চুলে জটলা হয়। পানির আয়রনের কারণে পিত্তথলির পাথর এবং কিডনিতে বিভিন্ন ধরনের সমস্যা হয়। আমাদের কাছে সামান্য খরচে আপনি আপনার পানির সমাধান পাবেন। আমরা এই কারণে আমাদের এই খরচটাকে একদম সীমিত করেছি, কারণ আপনার উদাসীন মনটাকে যেন ডাইভার্ট করে আমাদের এই ফিল্টারটি আপনার পরিবারের সুরক্ষার জন্য ব্যবহার করতে পারেন। আমাদের রয়েছে দুইটি প্যাকেজ, যাদের একদম ফিল্টার নেই এবং যাদের পানিতে আয়রন কম, ময়লা কম, তাদের জন্য সিঙ্গেল হাউজিং ফিল্টার মাত্র 999 টাকা। আর যাদের পানিতে ময়লা অনেক বেশি তাদের জন্য ডাবল হাউজিং ফিল্টার মাত্র 2500 টাকা, সাথে 6 পিস পিপি ফিল্টার সম্পূর্ণ ফ্রি। আর সমগ্র বাংলাদেশে হোম ডেলিভারি থাকতেছে একদম ফ্রি, আপনাকে কোনো প্রকার ডেলিভারি চার্জ দিতে হবে না। এছাড়াও যারা ওয়াটার ফিল্টার ব্যবহার করতেছেন, ওয়াটার ফিল্টারের পারফরমেন্স নিয়ে আপনি শঙ্কিত এবং ওয়াটার ফিল্টারে আপনার ময়লা আসতেছে অথবা ওয়াটার ফিল্টারের যে মেমব্রেন এবং কার্বনগুলো সহজেই জ্যাম হয়ে যাচ্ছে, তাদের জন্য সমাধান এই 6 পিস 130 গ্রাম ওজনের পিপি মাত্র 700 টাকা, তাও সমগ্র বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারি। এখন আপনি চিন্তা করুন, এত সস্তায় একটা প্রোডাক্ট পেয়ে আপনি কেন আপনার পরিবারের সুরক্ষার দিকে মনোযোগ দিবেন না? আপনার শিশু বাচ্চা, আপনার স্কুল পড়ুয়া বাচ্চা এবং আপনার বৃদ্ধ পিতামাতা এবং আপনি নিজেও পানির কারণে সমস্যায় আছেন, কিন্তু মনে করতেছেন যে পানির ফিল্টারের অনেক দাম, যার কারণে অনেকেই কিনতেছেন না। তাদের জন্য আমাদের এই সমাধান। আমাদের এই ফিল্টারগুলো অর্ডার করতে আপনাকে 1 টাকাও অগ্রিম পরিশোধ করতে হবে না। শুধু অর্ডার নাও বাটনে ক্লিক করে আপনার যে প্যাকেজটি প্রয়োজন সেই প্যাকেজটি অর্ডার করে আমাদেরকে জানান। আমরা আপনার ঠিকানায় এই প্রোডাক্টগুলো পৌঁছে দিয়ে তারপরে আপনার কাছ থেকে আমাদের প্রোডাক্ট মূল্য গ্রহণ করব। যদি আমাদের এই প্রোডাক্টটি ইউজ করার পরে আপনার পানির প্রবলেমগুলো থেকে যায়, তাহলে অবশ্যই এটি ফেরত দিয়ে আমাদের কাছ থেকে টাকা ফেরত নিতে পারবেন। ফেরত দেওয়ার নিয়ম হলো আপনি আমাদের অফিসে এই ফিল্টারটি পাঠিয়ে দিবেন, আমরা আপনাকে বিকাশের মাধ্যমে আপনার পাওনাটা পরিশোধ করে দেব। সুতরাং এখানে আপনার কোনো রিস্ক নেই। আপনি আপনার পানির সমস্যার কারণে যেখানে অল্প সমস্যা সেখানে সিঙ্গেল হাউজিং, যেখানে বেশি সমস্যা সেখানে ডাবল হাউজিং ব্যবহার করে আপনার সমস্যার সমাধান করুন। আপনার সন্তানের সুস্থ ভবিষ্যৎ নিশ্চিত করুন, আপনার পিতামাতা এবং আপনার পরিবারের দিকে খেয়াল রাখুন। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।